জয় বাবা গোসাই। আজকে গোসাই বাবার মন্দিরে ফুচকা নিয়ে কথা বলবো।
ঠিক আছে, রেখে দে,
আপনারা দেখতেই পাচ্ছেন ফুচকার সাথে আখের রস রয়েছে।
রেখে দিচ্ছি, ব্যস্ত আছি।
দেখতেই পাচ্ছেন গোসাই বাবার মন্দির এলে আপনারা সাগর মাইতির দোকানে ফুচকো খাবেন। কি কি ফুচকার আইটেম রয়েছে আপনার দোকানে?
দই ফুচকা রয়েছে, পাপড়ি চাট রয়েছে, এছাড়াও আখের রস আছে, সামনে পেয়ারা চাট রয়েছে, টক জল দিয়েও আছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক। তিন চার রকমের ফুচকার আইটেম রয়েছে। আপনারা এলে আমাদের এই সাগর ভাইকে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ফুচকার টেস্ট। আপনারা এসে ফুচকো খেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন মার্কেট। আপনারা এই মার্কেটের ঠিক এই গ্রাউন্ডের পাশেই আপনারা এই ফুচকার স্টল দেখতে পাবেন, সাগর মাইতি। আখের ব্যবস্থাও রয়েছে, একবারে ধনে পাতা দিয়ে সব কিছুই ব্যবস্থা রয়েছে। আইটেম খুব ভালো, দই ফুচকা, পাপড়ি চাট আর জল ফুচকা আইটেম রয়েছে। আপনারা গোসাই বাবার মন্দিরে এলে আমাদের এই সাগর ভাইয়ের দোকান নিশ্চয়ই আসবেন। খুব টেস্টি ফুচকা আমরা খেয়ে দেখেছি। আপনারা দেখতেই পাচ্ছেন লেবু রয়েছে, সিদ্ধ কাঁচা লঙ্কা, ঝুরি, সব রকম আইটেম। আপনারা বুঝতেই পাচ্ছেন দেখে টেস্ট কেমন হতে পারে। মশলা রয়েছে ডিবার মধ্যে, সম্পূর্ণ সব রকমের মশলা রয়েছে।
এবং সম্পূর্ণ নিরামিষ।
আপনারা সম্পূর্ণ নিরামিষ, গোসাই বাবার মন্দিরে সম্পূর্ণ নিরামিষ, ঠিক আছে। আপনারা আসবেন, আমাদের সাগর ভাইয়ের ফুচকা খেয়ে দেখবেন আর আমাকে লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। এলে আখের রস খাবেন, আখের রসের ব্যবস্থা রয়েছে সাগর ভাইয়ের কাছে, আপনারা আসবেন। আর বেশি ভিডিও বাড়াবো না, ভিডিও শেষ করব। আপনারা দেখতেই পাচ্ছেন গোসাই বাবার মেন গেট, গেট থেকে বেরিয়ে এসে গ্রাউন্ডের দিকে আমাদের এই ভাই ফুচকো নিয়ে বসে থাকে। আপনারা খাবেন, খেয়ে বলবেন যে আমি ভিডিও করেছি কেমন লেগেছে, ফুচকো কেমন লেগেছে। ধন্যবাদ। আমার প্রিয় বন্ধুদেরকে আমন্ত্রণ করি গোসাই বাবার মন্দিরে। আমাদের এই বড় মা রয়েছে, খাওয়ার দোকান রয়েছে এই সাইডে, খাবার খাবে, ঠিক আছে। জল আনতে গিয়েছিল আমার বড় মা, তাই ভিডিও করছি। ধন্যবাদ।